এটা হচ্ছে গিরীশ ঘোষের ভবন, অর্থাৎ গিরীশ ঘোষের বাড়ি। এই গিরীশ ঘোষকে সবাই চেনেন। ইনি একাধারে কবি, একাধারে নাট্যকার, বহুত গুণে ভূষিত ইনি। এনার নাম হচ্ছে গিরীশ ঘোষ। এই হচ্ছে গিরীশ ভবন, অর্থাৎ বাঙালির ভালোবাসার লোক। এটা একটা দোতলা বাসস্থান গিরীশ ঘোষের। আমরা চাই নিচে যে জায়গাটা, নিচে যে রুমটা, এই রুমটিতে স্ক্রিনের মাধ্যমে এই বিখ্যাত ব্যক্তি গিরীশ ঘোষের জীবনী দেখানো হোক এবং দ্বিতীয় তলে গিরীশ ঘোষের পুরো জীবনের নানা রকম ছবি এক্সিবিশন হিসাবে দেখা হোক। প্রতিদিন এখানে ট্যুরিস্টরা আসবে, দরকার হয় সামান্যটুকু প্রবেশের জন্য টাকা নির্ধারণ হোক এবং এই কাজগুলো হোক এবং সংস্কার হোক। এই দেখুন, জায়গায় জায়গায় ফেটে গেছে এবং সিমেন্ট বেরিয়ে গেছে এবং ভেতরে লোহার রডগুলো দেখা যাচ্ছে। সেই জন্য বলি, এই ভিডিওটি আপনারা শেয়ার করুন, হাজার হাজার লাখো লাখো শেয়ার করুন এবং এই বাঙালির প্রাণপুরুষকে প্রচার করুন। আসুন, বিদায় নিচ্ছি, নমস্কার।